মাত্র দশ টাকার এক প্যাকেট সুজি দিয়ে খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতন নরম তুলতুলে রসগোল্লা। তো এইভাবে যদি বাড়িতেই বানিয়ে ফেলেন আর কিন্তু দোকান থেকে কেনার কোনো প্রয়োজনই থাকবে না, খেতে হবে একদম তুলোর মতো নরম। তাহলে চলুন আজকে রসগোল্লাটাও আপনাদের সহজভাবে দেখিয়ে দিই। এর জন্য দেখুন প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি, এটা দশ টাকা দামে এক প্যাকেট সুজি, এক বাটি নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু কড়াইয়ের মধ্যে কোনো ঘি বা তেল কিছুই দিইনি, শুধু শুকনো সুজিটাকে একটু নেড়েচেড়ে নেব মিনিট দুয়েক মতো, তাহলে এই সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারা চাইলে কিন্তু একটু ঘি দিয়েও সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিতে পারেন, তবে সুজিটাকে কিন্তু বেশি ভাজলে হবে না, একটু নাড়াচাড়া দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা একটু মানে কালার ধরে যাবে, এটা কিন্তু কালার চেঞ্জ হলে হবে না। এবার দেখুন এক বাটি সুজি নিয়েছি, আর ওই বাটিরই নিয়েছি দু বাটি দুধ। এটা গরুর দুধ জাল করে আগে থাকতে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু গরম না, দুধটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, একটু জলের মধ্যে একটু গুঁড়ো দুধ, হালকা গরম জলের মধ্যে গুঁড়ো দুধ গুলে এতে দিতে পারেন, বা শুধু জল দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার দেখুন খুব ভালো করে দুধটার সাথে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লো করে দিতে হবে, কারণ সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জল অ্যাবজর্ব করে নেয়, তাই কিন্তু এটাকে একদম লো ফ্লেমে করতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি একদম অল্প সামান্য একটু লবণ, যেহেতু এটা মিষ্টি বানাবো, মিষ্টির মধ্যে কিন্তু অল্প একটু লবণ দিলে ভালোই লাগে খেতে। দিয়ে এবার এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর এই ডোটা তৈরি করব একদম কিন্তু শক্ত করলে হবে না, বা খুব বেশি নরম করলেও হবে না, এটাকে একটু নরম অবস্থাতে এটাকে নামিয়ে নিতে হবে, তবেই কিন্তু মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হবে। নাহলে কিন্তু sujir misti বানাতে গেলে মিষ্টিটা ভেতরে শক্ত থেকে যায় আর ভেতরে কিন্তু একদমই রস ঢোকে না। তো এইভাবে করবেন, দেখবেন একদমই মিষ্টিটা একদমই রসগোল্লা যেভাবে দোকানে কিনতে পাওয়া যায় ঠিক সেরকমই হবে, একদম নরম তুলতুলে। এ দেখুন ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে কিন্তু এটাকে বেশি আর শক্ত করবো না, এটাকে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে একটু ঠান্ডা করতে দিচ্ছি। এই যে সুজিটাকে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম দেখুন, আর সুজিটা কিন্তু একদম সম্পূর্ণ ঠান্ডা করলে হবে না, এটাকে আমি ফিফটি পার্সেন্ট মতো একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। দিয়ে ঘিটা দিয়ে এটা অল্প অল্প করে আস্তে আস্তে হাতের সাহায্যে এটাকে মেখে নেব ভালো করে। এটা যেহেতু অনেকটাই এখনও গরম আছে তাই খুব সাবধানে একটু মাখিয়ে নিতে হবে, আর কিন্তু একদম ঠান্ডা করে এটা মাখাতে গেলে হবে না, তাহলে কিন্তু সুজিটা একদমই শক্ত হয়ে যাবে, দলা দলা ভাব হয়ে যাবে, আর সফট তুলতুলে নরম কিন্তু হবে না। তাই এটাকে এই গরম অবস্থাতেই অল্প অল্প করে ঘি দেবো আর খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। এ দেখুন এইভাবে হাত দিয়ে চেপে চেপে ঘি দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন এটাকে মাখতে মাখতে ঘি দিয়ে দিয়ে যখন ডোটা একদম পারফেক্ট মাখা হয়ে যাবে তখন কিন্তু হাতের মধ্যে আর একটুও লাগবে না, আর এটা প্লেটেও কিন্তু একদম লেগে যাবে না। এ দেখুন আমি একটু করে ঘি দিচ্ছি আর এই ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাখাটা যত ভালো হবে ততই কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট তৈরি হবে।
এ দেখুন খুব ভালো করে আমি কিন্তু এটাকে মেখে নিচ্ছি। এই দেখুন আমার ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর কিন্তু প্লেটের মধ্যে অতটা লেগেও যাচ্ছে না। তবে আরেকটু আমি এটাকে ঘি দিয়ে মেখে নেব, তখন কিন্তু একদমই হাতের মধ্যে বা প্লেটের মধ্যে লাগবে না। এই যে দেখুন এখন কিন্তু আর একদমই হাতের মধ্যে বা প্লেটের মধ্যে লাগছে না। আমার সম্পূর্ণ ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এটা কিন্তু একটু সময় নিয়েই করে নিতে হবে, এইভাবেই কিন্তু মসৃণ করে ডোটাকে মেখে নিতে হবে। এবার দেখুন হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি, দিয়ে দুটো হাতের মধ্যে খুব ভালো করে একটু ঘি ঘিটাকে মেখে নিচ্ছি। দিয়ে এখান থেকে অল্প অল্প ডো নিচ্ছি, এই যে এরকম অল্প অল্প ডো নিয়ে একটু হাতের সাহায্যে এইভাবে পাকিয়ে নিচ্ছি। দিয়ে গোল গোল রসগোল্লার শেপ দিয়ে দিচ্ছি। এই যে ঠিক যেভাবে রসগোল্লা করা হয় এইভাবেই করে নিচ্ছি। এই যে যেন সবগুলি সমান হয় আমি তাই একই মাপের হাতে করে প্রথমে নিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে গোল গোল করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু একবার অবশ্যই সুজি দিয়ে এই রসগোল্লাটা বানিয়ে দেখবেন, দোকানের কেনা রসগোল্লা কিন্তু একদম ফেল হয়ে যাবে। কোনো রকম দুধ ছানা ছাড়াই কিন্তু এইভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন সহজেই, আর খেতেও কিন্তু হবে একদম দুর্দান্ত। তো যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখতে এসেছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ প্লিজ ভিডিওটা প্রথম থেকে পুরোটা দেখবেন। আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখতে আসেন কিন্তু ভিডিওটা অল্প সামান্য একটু দেখে স্কিপ করে চলে যান, দিয়ে একটা কমেন্ট করে দিয়ে যান। তো প্লিজ এটা করবেন না। আমাদের একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগে এক একটা ভিডিও বানাতে, আর আপনারা পাঁচ থেকে ছ মিনিটে একটা ভিডিও দেখতে পারবেন না। তো যদি ভিডিও দেখতে না ভালো লাগে একদমই দেখবেন না, তবে দেখতে দেখতে স্কিপ করে চলে যাবেন না, এতে আমাদের ওয়াচ টাইমটা কমে যায়, খুবই প্রবলেম হয়। তো যারা ভিডিও বানান তারা নিশ্চয়ই জানেন, আমি কিন্তু যে সকল বন্ধুদের ভিডিও দেখি তাদের ভিডিও কিন্তু পুরোটাই দেখি। তো আপনারাও কিন্তু এটা করারই চেষ্টা করবেন, প্লিজ একদমই ভিডিও স্কিপ করে দিয়ে যাবেন না। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলোই রসগোল্লা পাকানো হয়ে গেছে। এই যে আমার দুটো প্লেটে তৈরি করে নিয়েছি, আর আমার এক প্যাকেট সুজি দিয়ে অনেকগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটিরই নিয়ে নিচ্ছি এক বাটি মতো চিনি, আর ওই বাটিরই দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো জল। আর এই মাপটা কিন্তু একদম মানে এইভাবেই দেবেন, বুঝে দেবেন, নাহলে কিন্তু একদম সঠিক তৈরি হবে না। এবার দুটো এলাচকে একটু মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একদম সামান্য আছে এটাকে চিনিটা গলে যাওয়া অবধি এটাকে ফুটিয়ে নেব। আর এই চিনির শিরাটা কিন্তু একদমই পাতলা তৈরি হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। একটা দুতার বা একটু চটচটে কোনো রকমই এই শিরাটা তৈরি করবেন না, একদম পাতলা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন চিনিটা গলে গেছে আর ফুটেও গেছে। এবার একে একে রসগোল্লাগুলো সব ছেড়ে দিচ্ছি এর মধ্যে। আর রসটাকে কিন্তু এইভাবে প্রথমে ফুটিয়ে নেবেন, এই ফুটন্ত অবস্থায় এগুলোকে দেবেন, তাহলে কিন্তু সুজিগুলো আর মানে একটা গায়ে একটা লেগে যাবে না, একদম খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখুন প্রথমে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব, তারপর এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি, আর কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, একদম পুরো দেখে মনে হচ্ছে কিন্তু ছানার মিষ্টি।
আরও দু মিনিট আমি এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, তারপর এসে আপনাদের দেখাবো দু মিনিট পর। তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে রসটা ভেতরে ঢুকে যাবে। এই দেখুন সব কিন্তু আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এটা কিন্তু ছানার মিষ্টি না, এটা সুজি দিয়ে তৈরি। আর কতটা নরম স্পঞ্জি হয়েছে দেখুন, একদম দোকানের কেনা মিষ্টিকে কিন্তু হার মানিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে আমার এই সুজির রসগোল্লাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।